হ্যালো এভরিওয়ান, আমি সঙ্গীতা। আমার নতুন আরও একটি ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আর আমিও বেশ ভালো আছি। তো এখন দুপুরে রান্না বান্না করব। তো আজকে একদম সিম্পল রেসিপি করব, একদম বেশি কিছু করব না। তো এদিকে আমি মুগ ডাল একটু ভেজে গাজর দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এটাকে একটু ডাল মানে ডাল করবো আর কি, মুগ ডাল। আর ওদিকে তো মাছটা নুন হলুদ মাখিয়ে একদম রেডি করে নিয়েছি আগে থেকেই, যাতে ভেতরে মাছের এটা ঢুকে যায় আর কি, নুন হলুদটা। তো এইদিকে ফার্স্টে আমি একটু আলু সেদ্ধ করে নিয়েছি, আলু ভর্তা বানাবো আজকে। যেহেতু বললাম আজকে একদম সিম্পল রেসিপি করব, আর সিম্পল রেসিপির মধ্যে আলু ভর্তা বা আলু ভাজাটা আমাদের ম্যান্ডেটারি। তো এখানে প্রথমে সর্ষের তেল দিয়ে পেঁয়াজগুলোকে স্লাইস করে কেটে নিয়ে এগুলোকে একটু লাল লাল করে ভেজে নিলাম। আর যেহেতু এটা একটু ঝাল বানাবো, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি একদম। আর আলু যেটা হচ্ছে সেদ্ধ করে রেখেছিলাম ওটা ম্যাশ করে রেখে দিয়েছি, ওইটাকে একদম আলুর মধ্যে দিয়ে দিলাম। এবার নুন দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করব, তাহলেই একদম আলু ভর্তাটা রেডি হয়ে যাবে। আর এটা কিন্তু খেতে আমার বেশ ভালো লাগে। এখানে একটু বানাবো হচ্ছে ঢ্যাঁড়স ভাজা। তো ধুয়ে একবারে ঢ্যাঁড়সটাকে কেটে নিয়েছি। কেটে ধুই না, কারণ একটা একটু স্লিপ টাইপের হয়ে যায়, তো সেই কারণে এটাকে আমি কেটে মানে ধুয়ে আর কি তারপরে কেটে নিয়েছি। সব বেশিরভাগ সময় ঢ্যাঁড়সটা আলু দিয়ে ভাজা করি, ঢ্যাঁড়স আর আলু একসঙ্গে ভাজা করি, কিন্তু আজকে শুধু করব, যেহেতু আলু ভর্তা বানিয়েছি, নাহলে সবগুলো একদম আলু আলু হয়ে যাবে। তো সেই কারণে এর মধ্যে একটু নুন হলুদ দিয়ে এগুলোকে এবার একটু লাল লাল করে ভেজে নেব। আবার বেশি কড়া করলে একটু শক্ত টাইপের হয়ে যায়, তো এটাকে একটুখানি লো ফ্লেমে ঢেকে ঢেকে করব, তাহলে এটা সফটও হবে, মানে একটু শক্ত টাইপের আর হয়ে যাবে না, কড়া টাইপের। তো সেই জন্য এগুলোকে একটু মানে বেশি কড়া করব না আর কি, হালকা লাল লাল করে ভেজে তুলে নেব। তো আমার এইদিকে ঢ্যাঁড়সটাও পুরো একদম ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। এরপরে আমি মাছের রেসিপিটা বানিয়ে নেব। তো এখানে তো আগেই বলে দিলাম নুন হলুদ দিয়ে মাছটা রেখে দিয়েছিলাম। তো এখানে আমি আজকে ট্যাংরা মাছের ঝোল বানাবো। আর এগুলো যেহেতু অর্পণ আর বাবি কেউ খায় না, বাবির চিকেন আছে, চিকেন খাবে, আর অর্পণের জন্য একটুখানি ওই মাছটা ভাজা করব। আর আমার ট্যাংরা মাছটার জন্য ট্যাংরা মাছটা রান্না করবো। মূলো, আলু এগুলো সরু করে কেটে নিয়েছি, আর ধনে পাতা, আদা এই সমস্ত দিয়েই করব। তো সর্ষের তেল দিয়ে মাছগুলোকে একটুখানি হালকাভাবে ভেজে নেব। বেশি আবার ভাজলে এই মাছটা আবার একটু শক্ত হয়ে যায়, তো সেই জন্য এগুলোকে একদম হালকা হালকা করে ভেজে আমি এগুলোকে তুলে নেব। এই ট্যাংরা মাছটা মূলো, আলু, কালো জিরে দিয়ে আমার খেতে বেশ ভালো লাগে, কিন্তু যেহেতু মিক্সিতে কালো জিরেটা একটু বাটাটা হয় না, অনেকটা নিয়ে বাটতে হয়, তো সেই কারণে আমার আর খাওয়া হয় না। তবে আমি বাড়িতে গেলে মায়ের হাতে এই রান্নাটা আমার ভীষণ ভালো লাগে, আর মায়ের হাতে রান্নাটা আমি খেতে ভীষণ পছন্দ করি। তো যাই হোক, ওটা মায়ের কাছ থেকেই শেখা, কিন্তু ইচ্ছে থাকলেও আমি বাড়িতে করতে পারি না, কারণ তো বেশি পরিমাণে রান্না করলে কালো জিরেটা মিক্সিতে পেস্ট করা হয়, কিন্তু যেহেতু একার জন্য করি তো অতটা পেস্ট করে আর কি করব, অন্য কিছুতে দেওয়াও যাবে না। তো তাই জন্য কি করলাম, একটুখানি কালো জিরে ফোড়নই দিয়ে দিলাম। কি আর করব, ওই স্বাদটাই এইভাবে তো আর মেটানো যায় না, কিন্তু তাও দিয়ে দিলাম। আর হচ্ছে এখানে একটু নুন হলুদ দিয়ে দিলাম, বেসিক মশলাগুলো দিয়ে দেব। এর মধ্যে নুন, হলুদ, তারপরে লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো আর আদা। তো এগুলো দিয়ে সব মশলাগুলো একসঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপরে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর প্রথমে এর মধ্যে একটু সামান্য জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। তো এটাকে দিয়ে ভালো মতন একটু কষিয়ে নিলে, যে কষালে একটু মানে রান্নার টেস্টটা একটু বেশি ভালো হয়, তো এটাই আর কি। তো ভালো মতো এটা কষানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেব। তারপরে হচ্ছে জলটা ফুটে গেলে ওর মধ্যে মাছ আর ধনে পাতাটা দিয়ে রেখে 5-7 মিনিট করলেই একদম মাছটা রেডি হয়ে যাবে। এদিকে একটু মুগ ডালটা ফোড়ন দিয়ে নেব, তার মধ্যে একটা শুকনো লঙ্কা দিলাম আর একটু জিরে দিলাম। জিরেটাকে ভালো মতন করে ভেজে নেব যে একটু স্মেলটা আসবে। তো তারপরে সেদ্ধ করা ডালটা দিয়ে দেব। দিয়ে একটুখানি ফুটে গেলে তারপরেই আমি একদম নামিয়ে নেব। তাহলে এই ডালটা একদম রেডি হয়ে যাবে। তারপরে খাওয়ার আগে মাছটা ভেজে নিয়ে খাবারটাকে একদম সার্ভ করে দেব।
তো দুপুরের খাওয়ার টাইম হয়ে গেছে, আর এখানে আমি প্লেটে খাবারটাও রেডি করে দিয়েছি। সাদা ভাত, যেহেতু মুগ ডাল রয়েছে, সঙ্গে হচ্ছে গন্ধরাজ লেবু এক টুকরো, আর এদিকে রয়েছে একটু শসা গোল করে কাটা, আলু ভর্তা, মাছ ভাজা, ডাল আর ঢ্যাঁড়স ভাজা। আজকে একটু অর্পণকে খেতে দিতে আমার দেরি হয়ে গেল, যেহেতু ওর একটু কাজ ছিল সেটা করছিল, তো সেই কারণে। আর এদিকে বাবিরও কিন্তু খাওয়া হয়ে গিয়েছে, এরপর আমিও বসে পড়ব। আর মাছ ভাজা তো অর্পণের জন্যই করেছি, আর আমি তো মাছের ঝোলটা খাবো, তো এই ছিল। তো চলুন তাহলে এখানে ভিডিওটা শেষ করি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই জানাবেন কেমন লাগলো। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য পেজটিকে ফলো করে দেবেন আর ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য বাই বাই।